বিন আব্দুল আজিজ যখন ইন্তেকাল করলেন, ওনাকে যখন কবরে রাখা হচ্ছিল, তখন একটি কাগজ উপর থেকে উড়ে উড়ে কবরের মধ্যে গিয়ে পড়ল। সে কাগজের এক পাশে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আর অপর পাশে লেখা ছিল বারাআতুম মিনাল্লাহি লি ওমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। এটা ওমরের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তির পরোয়ানা। মৃত্যুর পর কবরের চেহারা দেখে বোঝা যায় আল্লাহ রাজি কিনা। ওমর বিন আব্দুল আজিজ বলেন, আমার কবরে রাখার পর আমার চেহারা খুলে দেখবে, আমার চেহারা যদি কালো হয়ে যায়, আমার চেহারা যদি কেবলা থেকে ফিরে যায়, তাহলে বুঝে নিবে আমার আল্লাহ আমার উপর নারাজ। ওনার ওসিয়ত মোতাবেক দেখা হলো আল্লাহ ফজলে ওনার চেহারা থেকে নূর চমকাচ্ছিল আর চেহারা কেবলার দিকে ঘুরানো ছিল। আলহামদুলিল্লাহ। হযরত ওমর বিন আব্দুল আজিজ সুযোগ থাকা সত্ত্বেও মানুষের হক মারেননি, জাহান্নামের আগুনকে ভয় করেছেন, আল্লাহর সন্তুষ্টিকে নিজের আরাম আয়েশের চেয়ে প্রাধান্য দিয়েছেন। তাই মৃত্যুর সাথে সাথে দুনিয়াবাসী দেখতে পেয়েছেন তার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা। সুবহানাল্লাহ।